Happy birthday to you.
Thank you.
Happy birthday to you. Happy birthday dear মা। Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday. শুভ জন্মদিন মা।
ঘুম থেকে তুলে আসল গিফটটা কই?
কিসের গিফট কোথায় জানো?
কোথায় যেন?
কালকে সেটা হবে। Thank you very much, সেটা পেয়ে আমি অত্যন্ত আনন্দিত।
হ্যাঁ।
Thank you.
ওকে।
আজকে সুপ্রভাত জানাই। ভীষণ আকাশ খারাপ, ঝিরঝিরে বৃষ্টি, তার মাঝখানে আলপনা দিয়ে আজকে আমাদের ভেজে দিয়েছে লুচি। আমার মেয়ে খাবে হচ্ছে লুচি পায়েস, যেটা খেতে সে ভীষণ ভালোবাসে। আর এদিকে হচ্ছে আমাদের জন্য বাঁধাকপির তরকারি আর লুচি। এগুলো সব আটার লুচি, কিন্তু সাদা তেলে ভাজা, এটা একটা ব্যাপার। ঠিক আছে, কি আর করা যাবে। আপাতত আজকের দিনে আসলে সবারই লুচি খাওয়ার ইচ্ছা হয়েছে, সেই জন্যই এটা করা। তো চলুন তাহলে এবার সেগুলোকে ঠিকঠাক করে বেড়ে দিই। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। সকালবেলা আমার ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, কারণ আজকে গুড়গুড় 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 করে সাড়ে ছটা সাতটা থেকে সব, তারও আগে থেকে মেঘ ডাকছে শুনতে পাচ্ছি। আর ওয়েদারটা খুবই মনোরম, ঠান্ডা মোটামুটি পড়ে গেছে বলা যেতে পারে আবার করে। তো সে তো বাড়ি শুদ্ধ সবাই এখন আমরা লেপে তোলা। আমি এইমাত্র চাদর গায়ে ছিলাম, এখন একটুখানি এলাম এই ঘরে, আলপনাদি ডাকলো সেই জন্য চাদরটা ছেড়ে এলাম। কিন্তু বাড়িতে সবাই আমরা সোয়েটার টোয়েটার পরেই আছি। শিলিগুড়ির আবহাওয়া যেরকম হয়ে থাকে আর কি, একটু বৃষ্টি পড়লেই অন্তত এই সিজনে, মানে ঠান্ডা চলে গেছে তারপর পরেই বসন্তকালে ইয়ে বৃষ্টি পড়লেই ঠান্ডা পড়ে যায়। তো আজকে আমার জন্মদিন যেহেতু, সেহেতু ওই আর কি একটুখানি স্পেশাল মেনু। আমার মেয়ে লুচি পায়েস খেতে ভালোবাসে, কিন্তু আমি যদি লুচি না খাই তাহলে সে কিছুতেই লুচি খাবে না। এদিকে পায়েসটা বানানো রয়েছে, আমার কিন্তু পায়েস খাওয়া চলবে না। আমি আমার সেই যে শর্করা রোগের একেবারে ধারেই দাঁড়িয়ে আছি, সুতরাং আমার একটু এদিক থেকে ওদিক হলে আমি ওই পারে চলে যেতে পারি, আর একটু যদি ঠিকঠাক কন্ট্রোল করি তাহলে পিছিয়ে আসবো। সেই জন্য আমি কোনোভাবেই পায়েস খাবো না, অনেক কিছুই বাদ। তো যাই হোক আপাতত তো জন্মদিনের জন্য আপাতত তার জন্য খিদে পেয়ে গেছে টুকুরে, তাকে লুচি পায়েসটা দিয়ে দিই, তারপর দেখি আমি আর বুম্বাদা খাবো। আজকেই মাকে আমি বলছিলাম যে মা আমাদের বাড়ির উল্টো দিকটা কি করে গেছে। তো যা হোক আজকেই কিছুক্ষণ পরেই দেখছি রোদ্দুর ওঠার পরে কাজ শুরু করেছে। ভালো লাগছে। এই ধুলোয়, এই যে ধুলোয় ধুসুরিতে যে অবস্থাটা, সেটা থেকে বাবা মুক্তি। আজকে টুকুর বোধহয় জীবনে প্রথমবার একা একা চুল ছাড়াতে যাবে।
একা একা যাবে?
এখান থেকে
ন্যাড়া ধরে ন্যাড়া করে দিলে কি হবে তখন? এ শোন, আমার দিকে তাকা। কি কি ইস ইস, ইস, কিরে তাহলে দইটাকে ঘুরে বেড়াচ্ছি?
পরীক্ষা শেষ হয়েছে। আমাকে একটু মাখিয়ে দে। আমার আমার আজকে হ্যাপি বার্থডে, আমাকে একটু
না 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 না, ভালো লাগছে না এসব। ইস,
করে দে করে দে করে দে, লাগিয়ে দে।
না না না, এগুলো আমার ভালো লাগে না।
স্কিন ভালো
আমার স্কিন খুব ভালো।
হ্যাঁ আমাকে মাখিয়ে দিত, আমাকে মাখিয়ে দিত। এটাতে কি দিয়েছিসটা কি? হ্যাঁ দিয়েছিসটা কি এটাতে?
ফেস ওয়াশ করে তো ওই তোমার এই
ও চালের গুঁড়ি আর দুধ, তাই তো? হুম, চালের গুঁড়ি আর দুধ। আর তার আগে যে তুই বরফ ঘষলি, ডিপ ফ্রিজে রাখছিস কেন? দে একটু। জন্মদিনে তো কেউ তোমাকে স্পেশাল ফিল করাচ্ছে না, আমার বর করিয়েছে কালকে, এর থেকে আর কি। কিন্তু আজকের দিনটা আমি একটুখানি মানে ড্রাই অনুভব করছি, তা আমাকে একটু হ্যাঁ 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 করতে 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 করতে
আমি ওয়েট অনুভব করি।
কি সব করছিস?
তোর লোকটাকে লাগিয়ে দে, লাগিয়ে দে।
না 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 না, এগুলো আমার ভালো লাগে না।
না এটা কিন্তু খুব ভালো জানেন তো, আমি আমার থেকে শিখেছি। বাবা গো কি ঠান্ডা, ওরে বাপরে।
ঠান্ডা তোমার ইনফ্লামেশন, চোখ খুলবে না, ইনফ্লামেশন রিডিউস করবে না।
হ্যাঁ তো তো বুঝলাম, তো তো বরফটা আমার গালে একটু ঘষলে পারতিস তো।
ও তুমি মাখতে? না না, তুমি দু সেকেন্ড বাদে বলতে এত ঠান্ডা জিনিস কেন মাখাচ্ছিস?
না না দে দে দে।
হোলি হোলি খেলোনি তো? না আমি আমি না চশমা নেই, আমি কিচ্ছু।
যা চশমাটা পরে কোথায় কোথায় দিয়ে দিচ্ছিস তার ঠিক নেই বাবা।
চুলেও যাবে, কিছু করার নেই।
দে তো, দে দে আমাকে দে, আমাকে দে।
দাঁড়াও
তো, আমার এই গন্ডারের চামড়া আমার আবার কি?
না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
নে নে নে, হয়েছে হয়েছে। আমার ননদ আমাকে গিফট পাঠিয়েছে, মানে কেক।
হ্যাঁ
এরা সেটারও ব্লক করেনি। আমি এতক্ষণ একটু বিজি ছিলাম।
দাঁড়াও, ও না এ
আমার গেলেজ বেড়ে যাবে আজকে জন্মদিনের গেলেজ, ঝকঝক করবো একদম আমি। হয়ে গেছে বাবা, না দিস না, ঠান্ডা লাগছে আমার এবার। ছাড় তো।
ঠান্ডা লাগছে, আমি বরফ বসেছি রীতিমতো আমার স্কিনে।
দেখুন তো আমায় কি সুন্দর লাগছে দেখতে। যারা সাবস্ক্রাইব করেননি আমার এই সুন্দর চেহারাটা দেখে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? হ্যাঁ আহ দাঁড়ান, আমি এই অবস্থায় আর সামনে আস না এসে বরং আমার ননদ কি পাঠিয়েছে আমাকে সেটা একটুখানি দেখাই। এটা আমার ননদ আমাকে পাঠিয়েছে, টুকটুকি দি। কেকটা দেখাবো তখন, বোধিসত্ত্বখানা, আচ্ছা যাও, কেকটা তখন দেখাবো যখন, আর লেখা টেখাগুলো তখনই দেখাবো। আপাতত এটা সে পাঠিয়েছে সেই জন্য আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। Thank you টুকটুকি দি, তুমি আছো তাই তবুও একটু স্পেশাল বোধ করছি। না, আমার হাজব্যান্ড, আমার বাড়ির লোকেরা সবাই আমাকে বোধ করিয়েছে, সবাই ফোন করছে, কিন্তু এই উপহারটা আমার জন্য সত্যিই খুব স্পেশাল, খুব special. Thank you very much. এখন একটা সোনার চোকার উপহার দেওয়ার পর যদি আমি বলি আমার বড় আমি স্পেশাল ফিল করাইনি, তাহলে তো চালাকান আমার কপালে জুটবে। আচ্ছা আমি না বলেছিলাম আমি নিজের মুখটা দেখাবো না, তাও কেন দেখাচ্ছি না, একবারে স্নান করে তবে আপনাদের সামনে আসছি।
চুল কাটা হয়ে গেছে, বেশি কিছু ডিফারেন্স বোঝা যাচ্ছে না কারণ জাস্ট ট্রিমিং করেছি এখন তো। আর এখন টাকা এই জন্য হাতে রাখতে নেই, কারণ পেয়ে তো গেছি টাকা, আর টাকা পেশ করে ফেলেছি শ্যাম্পুও, যেটা দেখি মায়ের রিয়াকশন কী হয়। কিছু বলবে না জানি, তাও কিন্তু মনে হলো নিজেকে একটা প্যাম্পারিং দিন দিয়ে দেওয়া যাক, কারণ জাস্ট এক্সামস আগের দিনই আমাদের শেষ হয়েছে, আর পঁচিশ তারিখে যখন আমরা কলকাতাতে চলেই যাচ্ছি, তাই একটু মনে হলো যে করেই নিই আর কি, কখনো কখনো করতে হয়।
জন্মদিনের উপহার এসে গেছে এবং ইয়েতে আমার হোয়াটসঅ্যাপে হুমকি সুলভ ইয়ে অনুরোধ, এইটাই পড়বে আজকে কেক কাটার সময়। তো খুবই আনন্দিত আমি। এটা পাঠিয়েছে আমার এক সাবস্ক্রাইবার বোন। Thank you চৈতি, অনেক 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 ধন্যবাদ তোমাকে। খুব ভালো লেগেছে আমার। তবে এটা পাঠানোর দরকার ছিল না, আমি অনেকবার করে বারণ করেছিলাম, কিন্তু ও দিদি সামান্য উপহার পাঠাবো, সামান্য উপহার পাঠাবো, ফ্রিজ ম্যাগনেট পাঠাবো, এইসব বলে টলে আলটিমেটলি এটা পাঠিয়েছে। আর মুখে যেটা লাগালাম না, ওটা না খুব উপকারী জানেন তো, একটু স্কিনে একটু টান মতো পড়ে, তারপরেতে গ্লেজ কতটা বাড়ে, তার থেকে বড় কথা স্কিনটা ভীষণ সফট হয়। মানে একদম দেওয়ার আগে এবং দেওয়ার পরে কিছুক্ষণের সময় ব্যবহার তো এখন এত টানের মধ্যে তো ধরুন দশ মিনিটের মধ্যে মুখটা শুকিয়ে যাচ্ছে, ধুয়ে নেওয়ার পরে তারপর ডিফারেন্সটা খুব মানে পরিষ্কার বোঝা যায়, ভালো লাগে। এই সমস্ত ঘরোয়া জিনিসপত্রই আমার বেশি পছন্দ। আজকে আমার জন্মদিন এবং শনিবার জন্য আমাদের জন্মদিনের মেনু কী কী হয়েছে মা বলেতে তো?
কষ্ট দিও না।
আজকে আমাদের জন্মদিনের মেনু হচ্ছে ভাত, মুগ ডাল, তার মধ্যে আছে শিম, তারপর ফুলকপি, আরও কয়েকটা জিনিসপত্র দিয়ে মিনামাসি বানিয়ে দিয়েছে। আছে হচ্ছে পনিরের তরকারি, আর আছে হচ্ছে ঢ্যাঁড়স পোস্ত। শেষটায় আলপনা দিই একটু ম্যানেজ করার জন্য একটু কুমড়োলি ভেজে দিয়েছি। হুম, তো যাই হোক, আর নিচে হয়েছে আলু পোস্ত আর ছানার বলের তরকারি আর ডাল। তো আমার শ্বশুরমশাই বলেছে এই রান্না আর ওপর নিচ করে একাকার করে কাজ নেই, নিচেরটা নিচে আমি খাই, ওপরে তুই তোদের মতো খা। কালকে উনি আমাদেরকে একটু খাওয়াতে চাইছেন, এখন আমি জানি না কালকের প্ল্যানটা কী হবে, বলেছেন আগে ভাগে। তো আজকে এই অসাধারণ মেনু এবং আমাদের জন্মদিনের অসাধারণ অসাধারণ খাওয়া খেয়ে এখন আমরা ক্লান্ত হয়ে শুয়ে পড়েছি। প্রচুর খেয়েছি, তাই না মামা?
হুম।
প্রচুর খেয়েছি।
শুরু হয়ে গেছে। তুমি কি বেরোচ্ছ?
একটু হ্যাঁ একটু বেরোচ্ছি।
আমি তো উপরে আসলাম, চা নিয়ে আসিনি।
কি জন্য এসে চা খাবো, আমি এক্ষুনি চলে আসবো। শুভ সন্ধ্যা বন্ধুরা।
কাকুকে বলে আসি খেলা শুরু হয়ে গেছে।
আপনি আচ্ছা, আমি আমি একটু বাদে আবার কেক কাটার জন্য জামাটা চেঞ্জ করব। আপাতত একটু হনুমানজির কাছে যাচ্ছি, আমার হনুমানজির সাথে একটু প্রাইভেট কথা আছে। তো এখন আপাতত ওই যে আপনাদের সাথে যেভাবে কথা বলছিলাম তখন মেনু নিয়ে, ঠিক ওই পজিশনে শুয়েই আর কি আমরা ঘুমিয়ে পড়েছিলাম। এবং এখন প্রায় পৌনে আটটা বেজে গেছে, মানে উঠেছি আমি ধরুন এই সাতটা তিরিশ তিরিশ সময়। এত টায়ার্ড কেন ছিলাম কে জানে, ঘুমিয়ে পড়েছি। আর এই যে ইনি এখনও ঘুমোচ্ছেন। তো ওখান থেকে হনুমানজির সামনেই যাবো আর কি। মনটা খুব টান ছিল হচ্ছে ওই বিধান মার্কেটের ভেতরে, হংকং মার্কেটের ভেতরে যে একটা হনুমানজির মন্দির আছে সেখানটাতে যাওয়ার। আসলে ওটাতে আমার কালকে যাওয়ার খুব ইচ্ছে ছিল। কালকে বুম্বাদা যখন বলছিল যে তোমরা কোথাও একটা একটু ঢুকে যাও আমি যেতে পারি, এরকম একটা বলছিল না, তখন আমার মনে হচ্ছিলো যে রিয়াদের বাড়ি থেকে তাহলে আমি হনুমান মন্দিরটায় যাবো, গিয়ে একটু হনুমানজির সাথে কথা বলে আসবো, একটু প্রণাম করে আসবো। কিন্তু যা হোক সেটা তো আর হলো না। তো এখন আজকে মনে ছিল যে ওখানে একটু যাই, ওখানে একটু যাই, কিন্তু এই যে ঘুমিয়ে পড়লাম ওই মন্দিরটাতে আর যেতে ইচ্ছা করছে না, আর রাতও হয়ে গেছে। তো আমি এই ধরুন মিনিট দশ পনেরোর জন্য একটুখানি এই যে যেখানে নিয়মিতই যাই এই হনুমান মন্দিরটা, এখানেতে একটু ঘুরে আসি, একটু বাবাকে একটু লাড্ডু দিয়ে আসি, ব্যাস আপাতত এটাই, একটু প্রণাম করে আসি, কিছু কথা আছে। আর আমি একটা যে সুতোয় টান পড়ার সমস্যার কথা বলেছিলাম, ওটা আমি আজকে দিনের ব্লগের জন্য বলতে চাইছি না, কিন্তু সমস্যাটা আজকেই আমার সমাধান হয়ে গেছে। আমি একটু আগে আপনাদের বলছিলাম যে আমি একটু বিজি ছিলাম সেই ব্যাপারে, কিন্তু সেটা আমি আজকের দিনের ব্লগের জন্য রাখবো না। আজকে জন্মদিনের ব্লগই থাক, যতটুকুই থাকুক, আজকে এসে আমার পনেরো মিনিটের কন্টেন্ট হলেও এটা শুধু জন্মদিনের কন্টেন্টই থাকুক আর কি। তো যাই হোক, চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে বা যাওয়া যাক।
আজকে হনুমান মন্দিরে যাওয়ার আগ দিয়ে দুটো মজার জিনিস হলো। বারান্দায় এলাম, এসে মনে হচ্ছিল সন্ধেবেলাতে তুলবো একটা পাতা, মানে সন্ধেবেলা তো গাছের পাতা তুলতে নেই, তো এসে দেখছি ঠিক কিছুক্ষণ আগেই একটা সুস্থ সবল পাতা মাটিতে পড়ে রয়েছে, তো মানে ওই গাছের গোড়াতে, সেটাই তুলে নিলাম। ফুল তো নিয়ে যাচ্ছি না। তো প্রথমে এই গটগট করে আমি চলে যাচ্ছিলাম, ভুলে গেছিলাম যে আমাকে কিনতে হবে হচ্ছে লাড্ডু। শ্বশুরমশাই আবার বলে দিয়েছেন একটু ওই ভুজিয়া টুজিয়াগুলো একটু কিনে আনতে বাড়ির জন্য। তো এখানে বেশ কয়েকটা দোকান আছে, সেখান থেকে আমি প্রভুজির ভুজিয়া কিনে নিলাম। তো যাই হোক, এই সময়টা কিন্তু যেমন সোজাসুজি চলে যাচ্ছে উত্তরবঙ্গ সংবাদের অফিসটা দেখতে দেখতে, তারপর মনে পড়লো ওমা মিষ্টির দোকানটা তো পেরিয়ে এলাম। তারপর আবার ঘুরে আমি মিষ্টির দোকানে মিষ্টিও যেমন কিনলাম, উল্টো দিকের দোকানে একটুখানি ধূপকাঠি, তারপরে ওই একটা দেশলাই যেগুলো বাড়ি থেকে আমি নিয়ে আসিনি, একটা মোমবাতিও কিনলাম, আর শ্বশুরমশাইয়ের জন্য ওই প্রভুজি ভুজিয়াও কিনে নিলাম তিন প্যাকেটের। তো যাই হোক, আপাতত এখানে লাড্ডুটা নিয়ে নিলাম। এখানেতেই আমি ভেতরেতে কিন্তু দিয়ে দিয়েছি হচ্ছে ওই তুলসী পাতাটা। এটাই যে সন্ধেবেলায় যেহেতু গাছে হাত দিতে নেই, আমার একটু মনটা খারাপ করছিল যে তোলা হয়নি, তাহলে হনুমানজি তুমি তো আবার তুলসী পাতা না দিলে খাও না, তাহলে কি পাবো একটা? দেখলাম একেবারে টাটকা, মনে হচ্ছে যেন কেউ একটা তুলে রেখে দিয়েছে, এরকমভাবে একটা পাতা ঠিক একেবারে সামনে পড়েছিল।
তো যাই হোক, ঠিক আছে, তারপর হনুমানজির সামনে এলাম। এখানে এসে দ্বিতীয় মজার জিনিসটি হলো, সেটা হচ্ছে আমি প্রদীপ আনিনি, এনেছি মোমবাতি। আমাদের তো ধর্মীয় বিশ্বাস অনুযায়ী একটু প্রদীপ দিলে হয়, নিচেতে আমরা প্রদীপ দিই, ওপরে তো যদি আমি মোমবাতি দিই, সেটা আবার নিজের মনকে বোঝাচ্ছিলাম যে উপরে তো আমি যখন পুজো করি তখন তো মোমবাতিই ধরাই, প্রভু তোমার সামনে তো আর প্রদীপ দেওয়া হয় না। আর এসে দেখছি প্রদীপের বুকগুলোও পুড়ে গেছে। ওই যে দেখুন আমি সাইড করে রেখেছি কিন্তু যেখানে যে প্রদীপগুলো দেওয়া হয়। ঠিক তখনই পেছনে একজন ভদ্রমহিলা এলেন, তিনি এলেন, এসে দেখছি মানে আমি ঢুকলাম, আমি বসলাম, তার পরপরই এই দিদিটি এলেন। একে আমি চিনি না, আগে কখনো দেখিনি বা দেখে থাকলেও অতটা মনে নেই আমার। তো উনি ঠিক প্রদীপটা দিয়ে প্রণাম করলেন এবং আমি যে ধূপকাঠিটা কিনেছিলাম সেটাতে ছোট ছোট ভাগে তিনটে প্যাকেট ছিল, মানে পনেরোটার ইয়ে পাঁচটা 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 তিনটে প্যাকেট। একটা আমি ওনাকে দিলাম যে বুঝতে পারলাম যে হনুমানজি কাছে এসেছি, ঠিক আছে, একই ব্যাপার, আমি ওনাকে দিয়ে দিলাম যে একটা আপনি জ্বালান, মানে আমি যেমন প্রদীপ আনিনি উনি তেমন ধূপকাঠি আনেননি। তো তারপরে সেটা উনি নিলেন, খুশিও হলেন। তারপর যাওয়ার আগ দিয়ে আসলে খুব স্পিডে দেখাচ্ছি, আর কথাগুলো যেহেতু ডিলিট করে দিয়েছি তাই জন্য বোঝা যাচ্ছে না, উনি কিন্তু আমাকে বলে গেলেন বোন আমি যাই। খুব সুন্দর মিঠি একটা মানে রিনরিনে কণ্ঠস্বর, আমার খুব ভালো লেগেছে ভদ্রমহিলার ওই ছোট্ট একটা যে বোন আমি যাই, এই যে কথাটা বললেন আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, তারপরেতে আমি আমারটুকু করে নিলাম, উনি অল্প সময়ই ছিলেন, তারপর বেরিয়ে গেলেন। তারপর আমি আমার হনুমানজির সাথে আমি যেটুকু উপাচার ততটুকুই দেখিয়েছি, উপাসনার সময়টা মোটেই ব্লক করিনি, করতেও নেই অ্যাকচুয়ালি। তো যাই হোক, তারপর উল্টো দিকে যে দোকানটা, সেই দোকানটাই আসলে এই হনুমানজির যে মন্দিরের চাবি টাবিগুলো ওনার কাছে থাকে, তো সেখানে এসেছিলাম, একটু কাজ ছিল। তো তারপরে উল্টো দিকে একটা ছেলেকে দেখলাম, কয়েকদিন আগে দেখাচ্ছিলাম না, ভারী ওই যে ইটের একটা ঠেলা টেনে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছিল, এই যে ছেলেটা, এই ছেলেটাই। ওখানে পাশে একজন বলছিল এ নাকি প্রত্যেক দিন হনুমানজির সামনে আসে, একবার করে এসে বলে যায় হামকো এসা কিউ বানায়া, বলে কমপ্লেন ঠুকে দিয়ে তারপর সে নাকি চলে যায়। আজকে দেখলামও সেটা হচ্ছে। যাই হোক, তারপরে বাড়ি চলে এলাম, তারপর হবে আমাদের কেক কাটিং।
একদম তৈরি হয়ে গেছি জন্মদিনের কেক কাটার জন্য। আমি আরে বাপরে, thank you. যা একটু বড় দিও, বাথরুমে গিয়ে হাতটা ধাক্কা লাগিয়েছে, লাগিয়েও হাতে একটু ব্যথা হয়েছে আর কি, তো
না না, ও ছোট্ট
ছোট্টখাট্ট ব্যথা। আচ্ছা, তো চলুন, আমার শ্বশুরমশাই অপেক্ষা করছে নিচেতে, কতক্ষণ আমি যাবো, কেক টেক কাটা হবে তারপর। আমি শুধু অবাক হচ্ছি জামাটা পরে যে যারা আমাকে ব্লগে দেখে তাদের মধ্যে এত মানুষ বা অনেক মানুষ আমাকে এত খুঁটিয়ে খুঁটিয়ে দেখে যে তারা কিভাবে একেবারে নিখুঁত সাইজের একটা জামা পাঠিয়েছে। আমার কাছে কিন্তু জামার মাপটাপ কিছু জানতে চায়নি, চোখের আন্দাজেই পাঠিয়েছে এবং সেটা একদম মানে একদম এত সুন্দর ফিট করেছে যে কি বলবো। আর এটাও সাদা হয়েছে, বা মানে কাকতালীয়ভাবে এটাও সাদা, মানে সব মিলিয়ে মিশিয়ে আমার খুব ভালো লাগছে নিজেকে দেখতে, সত্যি কথা। Thank you চৈতি, আবারও বলছি তোমাকে অনেক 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 ধন্যবাদ এত মানে নিখুঁতভাবে খুঁটিয়ে খুঁটিয়ে আমার ব্লগ দেখার জন্য। মানে কোনো ভুল নেই, তুমি যেভাবে যে সাইজটা পাঠিয়েছো তাতে কোনো ভুল নেই। Thank you very much, খুব খুশি হয়েছি। আর জামা সত্যি খুব পছন্দ হয়েছে, মেটেরিয়ালটাও খুব ভালো, খুব ভালো লেগেছে। Thank you. যে একটা টিপ পরলে ভালো লাগবে, তো একটা ছোট্ট করে লাল টিপ পরতে এলাম, ছোট্ট করে একটা টিপ দিয়ে দিলাম। চলুন, দুপুর কেক নিয়ে নিচে চলে গেছে, আমরাও যাই এবার, আমিও যাই ইনফ্যাক্ট।
এই যে এটা হচ্ছে
গুটলি পিসির কার্ড বানানোর ননদ পাঠিয়েছে।
Special greeting is being sent your way with many happy wishes for a truly perfect day.
ওই with many happy wishes for a truly perfect day. Thank you.
Cute একটা বার্থডে কার্ড।
ওই আমার ফ্রেন্ডের আমার ফ্রেন্ডের বার্থডে, আমার ফ্রেন্ডের মায়ের বার্থডে আছে না, তাই জন্যই পাঠিয়েছি।
ও ও ও
ও, তোমার মামির বার্থডে আর তোমার ফ্রেন্ডের মায়ের বার্থডে একই দিনে, বলো।
ও আমার ফ্রেন্ড,
এই দেখো, হ্যাপি বার্থডে করছে তোমাকে। হ্যাঁ,
আমার ফ্রেন্ড তোমাকে হ্যাপি বার্থডে বলছে।
ও
ও হ্যাঁ, thank you, thank you,
বলো।
thank you বেটা, thank you.
Hmm,
Welcome.
বাহ, ভেরি গুড।
রাই, মা কোথায়?
মা ভেতরে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, ফাইন।
আচ্ছা, ঠিক ঠিক আছে, তাহলে তোমরা এই যে কেক কাটা হচ্ছে, তুমি কি দেখছো? বাবা এসো এসো।
তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি।
আপনার ধরো।
ও বাবা, ও বাংলা কথা বলছে রে। হ্যাঁ,
क्या बोलिए? कि तुम बंगाली में बातें बोल, बात बोल रही हो।
ও।
আমার মা মনে হয় এই সময়টা ভুলেই গেছিলো আমার কেক কাটার দরকার আছে। দিনের বেলা দু তিনবার ফোন করেছে। আসলে আমার মা খেলা পাগল মানুষ, তিনি বসে খেলা দেখছিলেন। কয়েকবার ফোন করা হলো, মা ফোন ধরলেন না। বেশ অনেক রাত্রে ফোন করে বলছে, কী ব্যাপার আমায় ফোন করেছিলিস মা? আমি বললাম, হ্যাঁ মা, কেক কাটিংয়ের সময় ফোন করা হয়েছিল। তাহলে এই মা যাও। তারপর বললো যে ফটোগুলো পাঠিয়ে দে, ফটো পাঠিয়ে দিয়েছি। যার ফলে এই সময়টাতে আমার ভিডিও কলে কেবলমাত্র ধরা রয়েছে আমার ননদকে। যাই হোক, খুব আনন্দ করে কেটেছে আমার সময়টা এবং আমি খুব খুব আনন্দিত তথা ঈশ্বরের কাছে কৃতজ্ঞ যে এত ভালো একটা পরিবার সব মিলিয়ে মিশিয়ে তিনি আমাকে দিয়েছেন। কথাটি খেয়াল করবেন, মিলিয়ে মিশিয়ে, এর মধ্যে কিন্তু আপনারাও আছেন। আমি ঈশ্বরের কাছে আবারও কৃতজ্ঞতা জানাই, শুধু আমার এই বিয়ের আগে পরে শ্বশুরবাড়ি বাপের বাড়ি মিলিয়ে পরিবার নয়, আমার ভার্চুয়াল পরিবারও আমার সাথে আছে এবং আশা করছি উত্তরোত্তর আমার পরিবারের সংখ্যা, মানুষের সংখ্যা বৃদ্ধি পাবে এবং আপনারাও আমাকে ভালোবেসে যাবেন যেমন এতদিন পর্যন্ত ভালোবেসে এসেছেন। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুন, ঠাকুর সবাইকে ভালো রাখুন।
খুব সুন্দর কেটেছে আজকের দিনটা। সন্ধেবেলাটা তো খুবই আনন্দময় কেটেছে। তারপরে তো অনেক গল্প টল্প, বুম্বাদার জন্মদিনে যেমন অনেক লোকজন চলে এসেছিলো, সেরকম আমার কেউ আসেননি, কিন্তু আমাদের নিজেদের মধ্যে অনেক কথাবার্তা সেসবগুলো হচ্ছিলো। তো এখন জন্মদিন পেরিয়ে গেছে, বারোটা বেজে গেছে। আমি যেহেতু আজকে অনেকক্ষণ ঘুমিয়েছি, আমার আজকে চোখে মোটে খুব একটা ঘুম নেই, আমারও নেই, টুকুরেরও নেই। টুকুর পড়তে বসেছে আজকে থেকেই, সকাল থেকে কিন্তু পড়তে বসে গিয়েছে। কালকে পরীক্ষা শেষ, কিন্তু হ্যাঁ ওই যে একটা সেই লেভেলের পড়াশোনা সেটা হয়তো করছে না, কিন্তু পড়ছে, মোদ্দা কথা বলছে আমার পড়ার অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, তো এখন বাইরে আসলে যেটা হবে সেটা হচ্ছে মশা কামড়াবে তাও, কিন্তু ওয়েদারটা না বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, মানে শিলিগুড়ি টিপিক্যাল শিলিগুড়ির ওয়েদার, একটু বৃষ্টি হলেই এই বসন্তকালে ঠান্ডা লাগছে। বাইরে যাওয়ার মশা এবং ঠান্ডা দুটোই একটা সমস্যা। ঠান্ডাটা লেগে গেলে এখন চলবে না, আমাদের বেরোনো আছে, সুতরাং নিজেদের একটুখানি ঠিকঠাক সাবধানে রাখতে হবে। খুব ভালো লেগেছে আজকে আমাদের, মানে আমি আসলে ব্যক্তিগতভাবে তেমন কিছুই চাইনি জন্মদিনেতে। হনুমানজির সাথে আমার কিছু কথাবার্তা আছে, যবে তিনি আমার জন্মদিনকে একটু গ্র্যান্ড করতে সাহায্য করবেন তখন হবে, বাকিটা তার সাথে আমার থাকুক। তো যাই হোক, আপাতত আজকে ভালো দিন কেটেছে, সমস্যার সমাধান হয়েছে, সুতোয় টান পড়ে গেছে, সুতো উল্টো দিকে যিনি ধরেছেন সুতোটা তিনি আজকে আমাদের বাড়িতে এসেছিলেন। দারুণ কাজ হয়েছে, দারুণ আনন্দিত আমি। এবং সব মিলিয়ে মিশিয়ে সেগুলো কালকে ব্লগে বলবো, যতটুকু রয়েছে হয়ে বলা যায়, সবটুকু দরকার নেই, কিন্তু বলেছি যখন কিছুটা ব্লগেতে সেহেতু ওই সামান্য আর কি যতটুকু বলা সম্ভব আর কি সব দিকে রেখে ততটুকু বলবো আপাতত। তো আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। আচ্ছা, মা আমাকে বল বকছে যে তুই যদি একটু বলতিস তাহলে একটু ভালো মন্দ কিছু রান্না হতো, কেউ ঢ্যাঁড়স পোস্ত খায় আজকের দিনে, তো আমার আর নিজের জন্মদিনে আর এত এফোর্ট দিতে ইচ্ছা করেনি সত্যি কথা। এ যদি শনিবার হতো বুম্বাদার জন্মদিন পড়তো, টুপুরের হতো কিছু একটা হতো, আমি খুব দিতাম, কিন্তু নিজের জন্য আর কাউকে ভালো লাগেনি। টুপুর এই মেনু টেনু ব্যাপারগুলো অতটা বোঝেও না সত্যি কথা। আর বুম্বাদা প্রচণ্ড ব্যস্ত, সে তো সারাক্ষণই কাজই করে গেল। আর তার এইসব ব্যাপারে আমি দেখলাম একে এইসব ব্যাপারগুলোতে না খুব একটা ইনভলভ করা বা কেন করলে না সেসব নিয়ে কোনো অভিমান করা এগুলো নির্বুদ্ধিতা প্রথমত। আর মিনামাসিকে বলেছি আমার কিন্তু আজকে জন্মদিন, তো মিনামাসিরও দেখলাম খুব একটা অনেক রান্না জানে, সেও একটু বলতো বৌদি এটা করি সেটা করি, সেসবও কিছু না, আলপনা দিও না। আমার শ্বশুরমশাই তো সব কোনোদিনই ছিল না, কাজেই আমি দেখলাম যে নিজের জন্মদিনে নিজেকে আর ভাল লাগলো না, বাবা দরকার নেই, এ আমি বড় হয়ে গেছি, আর আমার একচল্লিশ বছর বয়স হলো আজকে, আমার এখন কয়েক ঘন্টা বয়স তো, কিন্তু আর ভাল লাগে না সত্যি কথা। দেখি আবারও বলছি হনুমানজির সাথে একটা কথা আছে, দেখা যাক তিনি সেটা মানেন কি না বা কবে তিনি আমাকে সেই যোগ্য করে তোলেন। আপাতত ঠিক আছে, দেখা হচ্ছে কাল, ততক্ষণের জন্য টাটা।